শুধুমাত্র এই কোরআন হাদিসে পড়ুয়া মোল্লারা দুনিয়াতে কি করতে পারে, মোল্লারা যে দুনিয়াতে কি করতে পারে, সারা দুনিয়ার সামনে আজ তার জ্বলন্ত দৃষ্টান্ত বিদ্যমান। পৃথিবীতে একটা রাষ্ট্র আছে, একটা রাষ্ট্র আছে পৃথিবীতে, অনলি ওয়ান কান্ট্রি, যেই রাষ্ট্রটার 30 জন মন্ত্রী থাকলে 28 জনই মোল্লা। সেই রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর নাম হলো মোল্লা আমির খান মুত্তাকি। নামের শুরুতে মোল্লা, শেষে হলো মুত্তাকি, মানে পরহেজগার, মানে ডবল মোল্লা। মোল্লা আমির খান মুত্তাকি মানে কি? ডবল মোল্লা। এটা হলো সেই রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। সেই পররাষ্ট্রমন্ত্রী ইনি একজন আলেম, সেই পররাষ্ট্রমন্ত্রী একজন মুফতি, মানে হাফ মোল্লা না ফুল মোল্লা, শুধু ফুল মোল্লা না ডবল মোল্লা। সেই রাষ্ট্রের একজন আমিরুল মুমিনিন আছেন, একজন আমিরুল মুমিনিন আছেন যার নাম হলো মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা। বলেন হাফিজাহুল্লাহ। সারা দুনিয়ায় 57টা মুসলিম দেশ আছে। 57টা মুসলিম দেশের অনেক বড় লোক, অনেক বিশাল বিশাল সম্পত্তির মালিক রয়েছে, বিশাল সম্পদের মালিক। অনেক রাষ্ট্র এমন আছে যাদের হাজার হাজার কোটি কোটি ডলার সারা পৃথিবীর আমেরিকা, ইউরোপের বড় বড় ব্যাংকের মধ্যে জমা থাকে। আর সেই সমস্ত অর্থ দিয়ে আমেরিকা, রাশিয়া সহ ইউরোপিয়ানরা তারা মৌজ মারে মুসলমানদের সম্পত্তি দিয়ে। 57টা মুসলিম দেশ, এতগুলি মুসলিম দেশ, কিন্তু কোন একটা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানের কলজার মধ্যে ওই সাহস হয় নাই সে বলবে যে আনা আমিরুল মুমিনিন, আমি সারা দুনিয়ার সমস্ত ইমানদারদের জিম্মা নিলাম। কারো হিম্মত হয় নাই। বিশাল মালিক বাদশা হইতে পারছে, অনেক কিছু হইতে পারছে, সারা দুনিয়ার কোন একজন রাষ্ট্রপ্রধান, 57টা মুসলিম দেশের কথা বলতেছি, একটা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান নিজেকে আমিরুল মুমিনিন, 175 কোটি মুমিনের জিম্মাদার এবং দায়িত্বশীল বলে পরিচয় দেওয়ার বুকের পাটা হয় নাই। যদি হয়ে থাকে এক মোল্লার হয়েছে। আরে ভাই, নিজেকে সামাতামাম 175 কোটি মুসলমানদের জিম্মাদার পরিচয় দেওয়ার হিম্মত কার হয়েছে? আরে কার হয়েছে? এক মোল্লার হয়েছে, অন্য কারো হয় নাই। অনেক বড় বড় ডিগ্রিধারী, ডবল ডক্টরেটওয়ালা অনেক মুসলমানদের রাষ্ট্রপ্রধান আছে, অনেক প্রধানমন্ত্রী আছে, অনেক রাষ্ট্রপতি আছে, অনেক মালিক, অনেক বাদশা আছে, অনেক মালিক আছে, অনেক বাদশা আছে, অনেক কিছু আছে, কিন্তু নিজেকে আমিরুল মুমিনিন, 175 কোটি মুমিনের জিম্মাদার বলে পরিচয় দেওয়ার মতো বুকের পাটা এই জমিনের মধ্যে যদি থেকে থাকে, এক মোল্লারই হয়েছে।
একটা দেশ 30 জনের মধ্যে 28 জন মন্ত্রী মোল্লা, একজন মানুষ রাষ্ট্রপ্রধান যিনি বলেন যে শুধু আমি আমার দেশের মুসলমানদের প্রধান নই, আমি তামাম পৃথিবীর সমস্ত ইমানদারদের জিম্মাদারি গ্রহণ করলাম। তামাম পৃথিবীর যে কোনো ইমানদার বলবে যে সে আমার নির্দেশ মানতে চায়, আমি তার দায়িত্ব গ্রহণ করলাম, আমার পরিচয় আমি হলাম আমিরুল মুমিনিন। এই কথা বলার সাহস পৃথিবীর অন্য কোনো গ্রাজুয়েটের হয় নাই, এই কথা বলার সাহস পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রের হয় নাই। এই কথা বলার হিম্মত এবং সাহস একমাত্র এমন একটা রাষ্ট্রের হয়েছে যে রাষ্ট্রটা চালায় মোল্লারা। মোহতারাম হাজিরিন, সেই মোল্লাদের রাষ্ট্রে এই যে বিগত মাসটা যে গেল, সেপ্টেম্বরের 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত নিজের স্বচক্ষে দেখে এসেছি। আলহামদুলিল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপর এত বিশাল পৃথিবী, এই গোটা পৃথিবীর মধ্যে একটা মাত্র ভূখণ্ড 6.5 লক্ষ বর্গ মাইল, আমার এই বাংলাদেশের সমান প্রায় 10টা বাংলাদেশকে একত্রিত করলে যতটুকু হবে, এই বিশাল এলাকা নিয়ে একটা দেশ, যেই দেশটার নাম ইমারাতে ইসলামিয়া। তারা নামই রেখেছে ইসলামী রাষ্ট্র, তারা অন্য কোন নামকরণ করে নাই, তারা পশ্চিমাদের কোনো ভয়ভীতিকে তোয়াক্কা করে নাই, পরোয়া করে নাই। তারা পৃথিবীতে হুকুম, তারা নির্দেশ জারি করেছে, ঘোষণা করেছে, আমাদের এই রাষ্ট্রের চূড়ান্ত ফয়সালা হলো এই, এই রাষ্ট্র চলবে কোরআন সুন্নাহর সিদ্ধান্ত অনুযায়ী। আলহামদুলিল্লাহ, যারা মনে করো এই কোরআন সুন্নাহর শুধুমাত্র কোরআন হাদিস শিখে কি হবে, যাদের মধ্যে এই হীনমন্যতা আছে, তোমরা গিয়ে দেখে আসো, আজ ইমারাতে ইসলামী আফগানিস্তান তামাম পৃথিবীর রক্তচক্ষুকে উপেক্ষা করে প্রমাণ করে দিয়েছে, আজ এই পৃথিবীতে ইসলামের যদি সঠিক কোনো বিপ্লব আনতে পারে, এই কওমি মাদ্রাসার মোল্লারাই পারে। মোহতারাম হাজিরিন, বলবেন হুজুর কি পারছে তারা? বেশি কিছু না, কয়েকটা কথা শুধু বলি। যখন 2021 সালের 15ই আগস্ট 40 বছর তারা লড়াই করেছে, কত বছর?
40 বছর।
15 বছর পৃথিবীর সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে, আর 20 বছর তারা লড়াই করেছে আমেরিকা সহ গোটা পশ্চিমা ইউরোপিয়ানদের সম্মিলিত শক্তির বিরুদ্ধে লড়াই করেছে 20 বছর। 20 বছর লড়াই করার পর তারা আমেরিকানদের সাথে মিটিং করেছে কাতারের দোহায়। আমেরিকানদের চেয়ারের উপর ঠ্যাং উঠায় বসছে।
বলছে তোদের সভ্যতা, তোদের চেয়ারের উপর তোদের সিস্টেমে মোল্লারা বসে না। বসে তারপর তাদেরকে চুক্তি করছে, বলছে ভালোই ভালো এখান থেকে চলে যাবি, যা এখান থেকে ভালোই ভালোই চলে যাবি, জান নিয়ে যদি যাইতে চাস তাড়াতাড়ি আফগানিস্তান থেকে পালায় যাবি, কোনো কিছু নিতে পারবি না, যা আনছো সব রেখা খালি কাপড় পরে দৌড় দিবি। এইভাবে সব 20টা বছর লড়াই করে তাদেরকে বিতাড়িত করে ঝাঁটাপেটা করে বিদায় করেছে তাদেরকে। পরাজয়ের কালিমা তাদের কপালে লেপটে দিয়েছে মোল্লারা। সোভিয়েত ইউনিয়নকে ভেঙ্গে টুকরো টুকরো করে দিয়েছে মোল্লারা। আমেরিকাকে একবিংশ শতাব্দীর 2021 সালের এই সময়ে তাদের নাকে, তাদের কপালে পরাজয়ের কালিমা লেপটে দিয়েছে মোল্লারা। রাষ্ট্র তারা নিজেদের হাতে নিয়েছে। এই আমেরিকার নেতৃত্বে সারা পৃথিবী বলছে আমরা তোদেরকে কোনো সহযোগিতা করব না। ওরা বলেছে সহযোগিতা করতে পারলে কর, না পারলে লাগবে না তোর সহযোগিতা। নিজের পায়ে নিজেরা দাঁড়িয়েছে। আজ 4 বছর পর্যন্ত তারা রাষ্ট্র পরিচালনা করতেছে। এখনো পর্যন্ত পৃথিবীর শুধুমাত্র একটা রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিয়েছে, আর কোন রাষ্ট্র আজও পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দেয় নাই। পৃথিবীর কোন রাষ্ট্র তাদেরকে এক পয়সার বাণিজ্য দিয়ে সহযোগিতা করে না। পৃথিবীর কোন দেশ আজও পর্যন্ত তাদের সাথে বাণিজ্য সম্পর্ক স্থাপন করে নাই। কিন্তু আলহামদুলিল্লাহ মোল্লারা সারা দুনিয়াকে তাক লাগায় দিয়ে এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে। 2021 সালে যখন তারা রাষ্ট্রটাকে, ক্ষমতাটা তারা তাদের হাতে নেয়, তখন ওই দেশের মুদ্রা, ওই দেশের যে টাকা, $1 ছিল 130 টাকা, সেই দেশের আফগানি বলে 130 টাকা ছিল $1। আর আজ 4 বছরের মাথায় সেখানে $1 বিনিময়ে তাদের দেশের মুদ্রার দাম ডবল হয়ে হয়েছে 65 টাকা, 65 আফগানি। বাংলাদেশে বর্তমানে $1 দাম কত জানেন? আরে ভাই জানেন না আপনারা কেউ? 125-এর কাছাকাছি, আগে কম বেশি, কথা বলেন ঠিক না বেঠিক? 125 টাকায় হলো $1, আর তাদের $1 হলো 65 টাকায়, অর্থাৎ তাদের দেশের 1 টাকা বাংলাদেশের 2 টাকা। আমরা তো এশিয়ার রয়্যাল বেঙ্গল টাইগার, উন্নয়নের রোল মডেল, উন্নয়নের মহাসড়কে আমরা দৌড়ে চলতেছি। ভালো কথা, আমার দেশ উন্নতি করতেছে, এতে তো আমাদের আনন্দিত। কিন্তু আমরা বলতে চাই নোবেল জয়ী ডক্টর ইউনূস সাহেব ভালো চালাইতেছেন, কিন্তু মোল্লাদের মতো পারেন নাই, মোল্লাদের মতো পারেন নাই। 4 বছরের মধ্যে একটা দেশের মুদ্রার মান দ্বিগুণ হয়েছে। পৃথিবীতে এক মোল্লাদের রাষ্ট্র ছাড়া দ্বিতীয় কোন রাষ্ট্রের নজির দেখাতে পারে না।
তাদের রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিজের চোখে দেখে এসেছি। 6.5 লক্ষ বর্গ মাইল, হাতে হাতে AK-47 অস্ত্র, এর চেয়ে আরো উন্নত। এই সমস্ত ভাঙ্গাচোরা পিস্তল মিস্তল ওরা ব্যবহার করে না। এই পুলিশের বন্দুক টন্দুক তারা গণাই ধরে না। মিলিয়ন মিলিয়ন মানুষের হাতে অস্ত্র আছে, কিন্তু সে অস্ত্রের কোনো অপব্যবহার নাই। অস্ত্র নিয়ে কারো বাড়িতে কেউ ডাকাতি করতে যায় না। বিগত 4 বছরে পশ্চিমা মিডিয়া তাদের বিরুদ্ধে এত অপপ্রচার চালাইছে, কিন্তু এমন একটা ঘটনা দেখাইতে পারে নাই যে দুই সন্ত্রাসী গ্রুপ অস্ত্র নিয়ে গোলাগুলি করে 20 জন 25 জন মানুষ মারা গেছে। এমন ঘটনা ইমারাতে ইসলামিয়ার 4 বছরে ঘটে নাই। রাস্তার মধ্যে ছিনতাই করতে গিয়ে কারো কাছ থেকে সম্পত্তি ছিনতাই করে নিয়েছে, কারো বাড়িতে লুটপাট করেছে, ডাকাতি করেছে, এমন ঘটনা নাই। অথচ মানুষের হাতে হাতে AK-47 সহ আরো উন্নত মানের রাইফেল তাদের হাতে হাতে আছে, কিন্তু এগুলোর অপব্যবহার নাই। আমরা নিজেরা রাজধানী কাবুল থেকে 250 কিলোমিটার পাহাড়ি পথ, পাহাড়ি পথ, কোথাও পাহাড় দিয়ে উঠতে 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 বাংলাদেশের খাগড়াছড়ি কেউ গেছেন? হ্যাঁ, এই খাগড়াছড়ি আর কি, খাগড়াছড়ি থেকে 3 ডবল এরকম পাহাড়ি পথ, গোটা পাহাড়ি রাস্তা, 1000 মিটার উপরে উঠে যায়, আবার নিচে নামে। এইরকম পাহাড়ের দুর্গম পথ পাড়ি দিয়ে 250 কিলোমিটার পথ চলে গেলাম। কাবুল থেকে পাকতিয়া, পাকতিয়া থেকে খোস্ত প্রদেশ, সেখানে গেলাম দিনের বেলায়। আসতে রওনা দিতে দিতে রাত 9টা, রাজধানীতে পৌঁছতে পৌঁছতে রাত 2টা বাজলো। রাতের গভীরে এই পাহাড়ের দুর্গম পথ দিয়ে পাহাড়ের চূড়ায় উঠি, আবার নামি, আবার আরেক পাহাড়ে, পাহাড়ি পথ দিয়ে আসলাম, গেলাম। মনে হলো লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, এই মাটিতে আল্লাহকে ছাড়া কাউকে ভয় করার পরিবেশ নাই। রাস্তাঘাটে তেমন আহামরি কোনো নিরাপত্তার কোনো চৌকি নাই, মাঝে মাঝে ছোট ছোট নিরাপত্তার জন্য দুইজন রক্ষী আছে, কিন্তু আর এই সারা রাত কোনো পরিবার, একজন পুরুষ, দুইজন, এক মহিলা বাচ্চাদেরকে নিয়ে ট্যাক্সি নিয়ে চলে যেতেছে নিরাপদ নির্বিঘ্নে। রাস্তার মাঝখানে মাঝখানে মসজিদ আছে, আবার কোথাও ছোট ছোট টং দোকান, মুদি দোকান, ওটা ঠান্ডা প্রধান তো শীত প্রধান, পুরা দোকানটা এলো কাঁচ দিয়ে ঘেরা, কাঁচ দিয়ে ঘেরাও করে ওই দোকান বন্ধ করে ঘুমায় রয়েছে। কোনো কাস্টমারের দরকার পড়লে যায় টকটক করে, ভাইজান এক কাপ চা দেন, ও ঘুমের থেকে একটা চা বানায় চা দেয়। ওখানে জুস পাওয়া যায়, ওখানে বাদাম পাওয়া যায়, আখরুট পাওয়া যায়। আমরা রাত 10-11টার দিকে এক জায়গায় থামলাম, এশার নামাজ পড়লাম, জুস খাইলাম, বাস আমাদেরকে জুস দিয়ে আবার খেতামুড়ি দিয়ে ঘুম দিল।
ভয়ের কোনো কারণ নাই, নিরাপত্তার ব্যবস্থার প্রয়োজন নাই। ওখানে তার দোকানে কেউ ছিনতাই করবে, ওই জমিনে ছিনতাই করা দুঃসাহস কারো নাই। ডাকাতি করবে, ডাকাতি করবার সাহস কারো নাই। রাস্তায় আপনাকে পিস্তল থাকে আপনার সম্পদ লুটে নিবে, ওই দুঃসাহস কারো নাই। কেন নাই? কারণ জানে যদি আজকে কেউ অপরাধ করে, অপরাধ করলে কালকে মামলা দায়ের হবে। মামলা দায়ের হওয়ার পর আমাদের দেশে তো মামলা প্রসেসিং করতে করতেই 10 বছর যায় গিয়া। মামলা প্রসেসিং করার আগে আপনার উকিল ভাড়া করতে হয়, ব্যারিস্টার ভাড়া করতে হয়। উকিল বলে আগে 10,000 টাকা রাখেন, তারপরে আমি মামলার ফাইল দেখব। আর যদি বড় উকিল হয় তাহলে 50,000 টাকার আগে উনি চশমা খুলে তাকাইবেনই না আপনার কাগজের দিকে। আরো বড় ব্যারিস্টার যদি হয় হাইকোর্টের, 1 লাখ টাকা আগাম তাকে বাদ দিয়ে তারপরে তার ফাইল, তার সাথে কথা বলতে হবে আপনার। সেই দেশে এমন বিচার ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করেছে, আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ মোতাবেক, ইসলামী শরিয়া মোতাবেক এমন বিচার ব্যবস্থা তারা কায়েম করেছে, 50%-এর বেশি মামলা শুধু বাদী আর বিবাদী পরিচালনা করে, কোনো উকিল ব্যারিস্টার কারো প্রয়োজন হয় না। বাদী মামলা দায়ের করলো, বিচারক বাদীকে ডাকবে, বিবাদীকে ডাকবে, বাদীকে জিজ্ঞাসা করবে তোমার সাক্ষী আছে দুইজন, সাক্ষীকে ডাকো। সাক্ষী ডেকে বিচারক তাকে নিজেই জেরা করবেন, তুমি কি সাক্ষী দেবা, কি দেখেছো তুমি, কি জানো? বিচারক নিজে তার কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করবে। মামলা দায়ের হওয়ার 2 সপ্তাহের মধ্যে রায় দিতে হবে। যদি আদালত 2 সপ্তাহের মধ্যে রায় দিতে না পারে কোনো কারণে, তাহলে নিম্ন আদালতকে উচ্চ আদালতের কাছে দরখাস্ত দিতে হয় যে আমি 2 সপ্তাহের মধ্যে রায় দিতে পারতেছি না, আমার আরো 3 দিন বেশি লাগবে। উচ্চ আদালত থেকে যদি মঞ্জুর করে তাহলে আরো 3 দিন বেশি সময় পাবে, আর না হলে 2 সপ্তাহের মধ্যে রায় দিতে হবে। এই জন্য সে দেশের মানুষ জানে অপরাধ করলে 2 সপ্তাহের চেয়ে বেশি 3 সপ্তাহ টাইম পাওয়া যাবে না, অপরাধের বিচার হয়ে যাবে। এই জন্য কেউ অপরাধ করে না, অপরাধ করে না।